দিনটা ছিল শুক্রবার, আর সেজেগুজে যাচ্ছি হচ্ছে দাদার বাড়ি। দাদার ছেলের পৈতে ছিল আগের দিন, বৃহস্পতিবার। আর আমি ওদিন যেতে পারিনি, যেহেতু সারা দিনের প্রোগ্রাম ছিল। আর তোমরা জানোই সবাই যে আমি নিউ নিউ মমি হয়েছি, তো আমার ছোট্ট পুচকুকে রেখে যাওয়াটা আমার জন্য কতটা কষ্টের ছিল সেটা আমিই জানি। বাট তোমাদের দাদাভাই একটা জিদই বলতে পারো, মানে একদম জিদ করছিল যে তুমি যদি না যাও একটু দেখা করতে তো আমিও যাব না, এইরকম ব্যাপার আর কি। তো কথা রাখতে, যেহেতু দাদার বাড়িটা বেশি দূরে না, তো আমি হচ্ছে গেছিলাম দাদার বাড়ি এই এক দু ঘন্টার জন্য। আর গিয়েই ঢুকে দেখলাম বৌদিকে খুব সুন্দর করে পার্লার থেকে সাজাতে এসছে, কি সুন্দর দুর্গা ঠাকুরের মধ্যে লাগছে দেখতে। তারপরে গেলাম বৌদিদের ঘরে, যেখানে যেয়ে দেখলাম বাবানের মানে যার পৈতে হয়েছে আর কি, তার এক গাদা ট্রফি ফুটবলে আর মেডেল। তো দেখে ভীষণ মনটা ভালো লাগলো। দেন সবার সামনে এখানে বসে ডাইনিংয়ে অনেক গল্প গুজব করছিলাম, কিছুজন আছে, কিছুজন নিচে, কিছুজন অন্য রুমে, অন্য ফ্ল্যাটে। তারপরে মাসি এখানে বসিয়ে দিল হচ্ছে সবার জন্য চা। এর মধ্যেই বৌদি বললো, দাঁড়া ভ্রমর, তোর কালারে, তোর শাড়ির কালারের সাথে একটা আমার কাছে একদম চন্দ্রমল্লিকা আছে, একদম ম্যাচ খাবে, দারুণ লাগবে, দিয়ে এনে। তো বৌদি দিলাম, চুলে সেটা গুজে নিয়ে তারপরে আরেকটা ফ্ল্যাটে যে দিদিরা ছিল ওখানে গেলাম, গিয়ে নিয়ে বুনুকে বসলাম হচ্ছে মেকআপ করতে। বাড়িতে একবার ট্রাই করেছিলাম, বাট বুনুর শরীরটা ভালো না একদমই, তো হচ্ছিলো না ঠিকঠাক মেকআপটা। আমি বললাম ঠিক আছে বাদ দে, তোকে আমি ওখানে গিয়েই মেকআপ করে দিব। ওখানে গিয়ে দাদা, এই দিদি, তারপর হচ্ছে জামাইবাবু, বৌদি সবার সাথে গল্প করতে করতে দেন আমি ওর মেকআপটা সেরে নিচ্ছি। আর মেকআপটা সেরে নিয়ে তাড়াতাড়ি করে ঝটপট করে মানে সব কিছু আর কি যতটা তাড়াতাড়ি করা যায়। দেন পাশের রুমে আসলাম, দেখলাম বৌদি আর দিদি রেডি হচ্ছে। তো দিদিকেও আমি একটু জুয়েলারি ভালো করে পরিয়ে দিলাম, মাথাতে ফুলটা গুঁজে দিলাম, একটু হাই শ্যাডো দিয়ে দিলাম। আর খুবই সুন্দর লাগছে, লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে পুরো, এমনিই সুন্দর, আরও সুন্দরই লাগছে, সবাইকেই বেশ ভালো লাগছে। তো চলো এবার নিচে যাই কমিউনিটি হলে।
তো এবার আমাকে বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি করে একটু যাবো। স্ট্যাটারে কী আছে খাবার দাবার, স্টল বসেছে অনেক রকম পাকোড়া টাকোড়া, সেগুলো এনজয় করবো। বুনু কই? বুনু বুনু আমার খুবই অসুস্থ, কারণ এই সানডেতে ও হসপিটালে ভর্তিও ছিল, এত জ্বর এসেছিলো, চব্বিশ ঘন্টা জ্বর ছিল। তো এর মধ্যেই যেহেতু পৈতার অনুষ্ঠান, তো সবাইকে আসতেই হবে, অনেকদিন আগে থেকে সব ডিসাইড ছিল, টিকিট ফিকিট করা, তো সবাই এই জন্য এসছে। আর এখন আমাকে বাড়ি যেতে হবে, আমি আমার পুচকুকে ছেড়ে এসেছি, আমার মন একটুও বসছে না, একটুও বসছে না। আমি যাব, দেন ও আসবে, বাবাই আর আমার মা আসবে, দেন ওরা মা আর বোন আজকে রাত্রে এখানে থাকবে, আর বাবাই একটু রাত করে আমার জন্য ডিনারটা নিয়ে যাবে। আমি এখন দেখি কি সে স্টল বসেছে, ওগুলো খেয়ে দেন যাব।
বাড়ি।
তো বলে না, মানে দেহটা এক জায়গায় আর মনটা এক জায়গায়। তো আজকে আমি প্রথমবার সেটা ভালোভাবে একদম ফিল করতে পারলাম যে এটা সত্যি কতটা, এই কথাটাতে কতটা সত্যি আছে। বলতে পারো দেহটা নিয়েই গেছিলাম, মন, আত্মা, হৃদয় যা যা আছে শরীরের প্রত্যেকটা জিনিস, অঙ্গ প্রত্যঙ্গ বলতে পারো সব কিছু মনে হচ্ছে বাড়িতে রেখে গেছি। কিন্তু ওই সবার সাথে দেখা হবে, কারণ সবাই অনেক অনেক দূর দূর থেকে এসেছিলো, যারা আমার বাড়িতে আসতে পারেনি। যেহেতু দাদার বাড়ি আমার বাড়ি খুব কাছে, খুব জোর পনেরো মিনিটের ডিস্টেন্স, কিন্তু অনেকজনই আসতে পারেনি, যেহেতু এক দুদিন হাতে। আমার মামারাও আসতে পারেনি আমার সাথে দেখা করতে, অনেকজনই আসতে পারেনি। তো আমি ভাবলাম যাই, তাহলে সবার সাথে দেখাও হবে আর একটু বেশ গল্প গুজবও হবে, আর আমারও একটু মাইন্ডটা চেঞ্জ হবে আর কি। লাগাতার এতদিন ধরে বাড়িতে আছি, তো সবাই বলছিল যে একটু গেলে ভালোও লাগবে। আর আমার পুচকুকে আমি ঘুম পাড়িয়েই গেছিলাম, আর মা ছিল আর ও ছিল, তো আমার একদমই টেনশান নেই। মা আর ও থাকলে তো একদমই টেনশান নেই। তো ওখানে গেছিলাম, গিয়ে নিয়ে বেশিক্ষণ তো একদমই থাকিনি, আর আসা যাওয়াতেই যেটুকু টাইম জ্যামে ফেসেছিলাম একটু, ওই জন্য দেরি লেগেছিলো, নয়তো তো আমি মনে হয় এক ঘন্টার মধ্যেই চলে আসতাম। আর যে বৌদিকে পুরো দুর্গা ঠাকুরের মতো লাগছে, তাই আমি বারবার করে বৌদিকে ক্যাপচার করছি আর কি। আর বাকি তো তোমরা দেখলেই ভিতরে কী কী খাবার ছিল, কুলচা, চানা মশলা, মাছের আইটেম ছিল চার রকমের, যেহেতু মাটন চিকেন কিছু করতে হয় না পৈতার অনুষ্ঠানে, তো মাছেরই আইটেম ছিল অনেক রকমের, পোলাও ছিল, ভেটকি পাতুরি, পাবদা ঝাল, আর বাইরে হচ্ছে বেবিকর্ন বসেছিল, আর হচ্ছে পনির পাকোড়া আর ফিশ বল, আর চা ছিল মালাই চা, কক মকটেল, আর হচ্ছে কী কী সব ছিল। তো আমি অত কিছু খাইনি, আমি হচ্ছে ফিশ বলটা খেয়েছি একটা, আর বেবিকর্নটা খেয়েছি, আর হচ্ছে চা খেয়েছি। খেয়ে আমি দে দৌড় কি দে দৌড়, মানে কতক্ষণে মানে আমি বাড়ি যাব, মানে কি বলবো আর, মানে মনের ভিতর জাস্ট ছটফট ছটফট করছে। এর মধ্যেই হচ্ছে বৌদি আমাকে এক কাপ চা দিলো, বললো ভ্রমর খেয়ে দেখো চাটা খুবই সুন্দর খেতে। আর এই যেখানে মকটেলের কাউন্টার দেখলাম, দেখেই বাড়ি যাচ্ছি। আর এই যে মালাই চায়ের কাউন্টারটা দারুণ হয়েছিল, আর সাজানোটাও খুব সুন্দর হয়েছিল। সব কিছু দেখে নিয়ে এবার ঝটপট করে বাড়ি চলে আসলাম আমি।
বাপরে বাপ, বাচ্চাকে ছেড়ে আমি আজকে প্রথম প্রায় পাঁচটা থেকে, এখন বাজে সাড়ে আট, সাড়ে আটটা। চলো আমি চেঞ্জ করব, করে মাকে রেডি করবো, মা আর ও যাবে আর আমি একা থাকবো। তো চলো, সে এখন বাজে হচ্ছে রাত দশটা, আর আটটার সময় মাকে রেডি করে দিলাম। আর ও রেডি টেডি হয়ে তাড়াতাড়ি করে আমি শ্যুট করতে পারিনি কিছু, চলে গেছে, কারণ ও আমার আওয়াজটা শুনে না। মানে এতক্ষণ তো আমি কোনোদিনও ওর কাছ থেকে দূরে যাইনি না, ও ঘুমোই তখনই আমি হয়তো টুকটাক একটু বেরোই, বাকি ও জেগে থাকতে মানে পাঁচটার সময় গেছি, আটটার সময় আসলাম, তিন ঘন্টা মানে প্রথমবার থাকলো। আর ওর থ্রি মান্থ হলো, আর আমি ওকে তিন ঘন্টা ছেড়ে থাকলাম। তো মানে খুবই কষ্টের এটা আর কি। তো ও কাঁদে না সচরাচর, কিন্তু ও আমার আওয়াজ শুনে না মানে কেঁদে উঠেছে আর কি, মানে একটু আহ্লাদে। তো ওকে নিয়ে আছি, তারপরে আর ঘুমোইনি রাগে অভিমানে কি জানি কেন, তখন থেকে আমার সাথে খেলছে, এটা ওটা এটা ওটা লেগেই আছে ওর আর কি। আর কেউ নেই, ও আর মা। মা বনুকে তো আমি রেখেই এসেছি, আর মাও গিয়ে থেকে যাবে আজকে, সবাই ওখানে যেহেতু আছে একটু মজা টজা করবে একসাথে।
আর ও হচ্ছে চলে আসবে এখন খেয়ে দিয়ে আমার জন্য খাবার নিয়ে চলে আসবে। আর আমার শ্বশুর শাশুড়িও নৈহাটির বাড়ি থেকে এসছে ওখানে, দাদার ওখানে। সবাই মিলে বেশ আনন্দই করছে, ভিডিও কল করেছিলাম, দেখলাম। আর ও এখন হয়তো পৌঁছে গেছে, ওর সাথে আর কথা হয়নি, আমার বোনের সাথে কথা হয়েছে। আর আমি ভালোই আছি, একা একা আছি। আমার বাচ্চা বেশ সাপোর্টিভ, আমার সাথে খেলে টেলে এ করে। তো চলো এখন ওকে একটু ঘুমু ঘুমু পাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিই, দেন ও আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। আমি ওখান থেকে একটু টুকটাক স্ন্যাক্স সব খেয়ে এসেছিলাম। আর চাটা মালাই চা ছিল, দুর্দান্ত করেছিল, মনে হচ্ছিলো আর এক কাপ খাই, কিন্তু ওই মন ছটপট ছটপট করছে বাড়ি আসার জন্য। ফাইনালি এসে ওকে দেখলাম, তো শান্তি হলো। তো চলো এবার হচ্ছে তোমার দাদা দাদা ভাইয়ের অপেক্ষা, ওর বাবার অপেক্ষা। ও আসলে দেন দুজনে, ও হয়তো I think খাবে না আমাকে ছেড়ে, ও হয়তো খাবার একসাথে দুজনে নিয়েই আসবে প্যাক করে, দেন ও শুলে আমরা খাবো। আর মা বোন সকালে হয়তো সবাই চলে আসবে ওরা। তো চলো এখন ওকে একটু ঘুমু ঘুমু এসছে, ঘুমু পাড়িয়ে দিই। রাত বাজে এখন এগারোটা, এগারোটা দশ পনেরো হয়ে গেছে আর কি, বাজে পার। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম তারাপীঠের ফ্রিজ ম্যাগনেটগুলো, ফ্রিজে যদিও আমি লাগাই না, মানে কোনো ম্যাগনেটই আমার কাছে যত আছে, ভাইজাকের, আন্দামানের, তারপরে হচ্ছে আসামের, পুরীর, তারপরে এটাও, কোনোটাই আমি লাগাই না। এক কারণ হচ্ছে, প্রথমত কারণ হচ্ছে এই তারাপীঠ, তারপরে পুরীর, এগুলো তো লাগাবোই না, যেহেতু ফ্রিজে ননভেজ রাখি, তো লাগানোটা একদমই উচিত না, ওই জন্য এই ঠাকুরের জিনিস ফ্রিজে দিই না। আর এক নম্বর কারণ ফ্রিজ যেহেতু রান্নাঘরে আছে না, তো তেল কাশটি হয়ে যায়, চ্যাটচ্যাটা হয়ে যাবে। এবার শখের জিনিসটা সারা জীবন থাকলোই না কোথাও একটা এই করা, তো কেমন লাগে না। ওই জন্য আমার তো ওয়ার্ড্রপ, আমার একটা খুব শখ আছে গোদরেজের স্টিলের যে আলমিরাগুলো হয় ওগুলো কেনার, তাহলে ওগুলোতে এই ফ্রিজ ম্যাগনেটগুলো মানে লাগানো যাবে, তো ওগুলো থেকেও যাবে, আলাদা করে ঘরে তেল কাশটিও হবে না। আর বেশ কোথায় কোথায় ঘুরতে গেছি, আমার ভীষণ ফ্রিজ ম্যাগনেটের শখ, আমি যেখানে যাই সেখান থেকে একটা করে আনি। তারাপীঠেও গেছি বাট আনা হয়নি। তো আমার শ্বশুর শাশুড়ি আমার নৈহাটির বাড়িতে আমার মেসো শাশুড়ি, সরি মেসো শ্বশুর আর মাসি শাশুড়ি এসেছিলো, তো তাদেরকে নিয়ে আমার শ্বশুর শাশুড়ি তারাপীঠ গেছিলো। আমি ওকে বললাম যে তাড়াতাড়ি মা বাবাকে বলো আমার জন্য ফ্রিজ ম্যাগনেট আনবে, বা তারাপীঠ তো গেছি বাট আনা হয়নি। রিসেন্টলি আরও বেশি করে মনে হয় যে ইচ্ছা করে ফ্রিজ ম্যাগনেটের এগুলো কালেক্ট করতে, তো এগুলো স্মৃতি হয়ে থাকবে আর কি, যে কোথায় কোথায় গেছি সেগুলোর প্রুফ দেখলেই মনে হবে, সেই জায়গাটার স্মৃতি মনে পড়বে। তো মা বাবা ওখানে এসেছিলো দাদার বাড়িতে, তো এই যে তারাপীঠের প্রসাদ আর এই ম্যাগনেটগুলো ওর হাতে দিয়েছে। ও আসলো, এই এসে ফ্রেশ হচ্ছে, একে এখন ঘুমও দিব, আমি খাবো, তারপর ও খাবে। তো চলো এগুলো রেখে দিই আর ওকে ঘুমও দিয়ে দিই বিছানাতে, ও আমার কোলে ঘুমোচ্ছে।
তো এই যে সমস্ত খাবার দাবার এখানে খুলেছি, গোলাপ জাম, ম্যাঙ্গো ফিশ, এখানে কি যেন এটা কি যেন তাওয়া ফিশ, ভেটকি মাছের পাতুরি, রসমালাই, পাবদা ঝাল, পোলাও, রাইস, চানা, পনির চানা, আর এই যে কুলচা যেটা আমি খাচ্ছি, এটা সেরা ভেটকি মাছের পাতুরি। বাজে রাত বারোটা। এই জাস্ট আমার খাওয়া দাওয়া হলো, সব কাজ কমপ্লিট হলো। মশারি টশারি এখন মশারি টাঙিয়ে শুতে হয়, কারণ ও খুব ছোটো তো অল আউট টল আউট দেওয়া যায় না, একটা দুটো মশার অত্যাচার তো থাকেই, তাই না? এখন গরম বাড়ছে তারও বেশি করে। আর তোমরা দেখেইছো আমার জানালার পাড়েই পুকুর দু দুটো, তো একটু মশার অত্যাচারটা একটু বেশি, তো ওর জন্য তো অল আউট দিতে পারবো না, তো তাই এখন মশারি খাটাই। আর ও এখন বাইরে খাচ্ছে, আমি হেভি খেলাম, জমিয়ে খেলাম। আর অনেক দিন ধরেই মাছ খাইনি, মানে মাছে ভাতে বাঙালি, তো আমি হচ্ছি সেই খাদ্যরসিক মাছে ভাতে বাঙালি, মানে মাছ পেলে আমি জাস্ট অমৃত এরকম টাইপের, ভীষণ মাছ লাভার আর কি। সো আমি ভেটকি মাছের পাতুরি দিয়ে এতটুকু ভাত খেলাম, দেন রুই মাছ ম্যাঙ্গো ফিশ করেছিল ওটা দিয়ে এতটুকু খেলাম, আর এতটুকু পাবদা দিয়ে খেলাম। লাস্টের পাবদা এত বড় পাবদা মাছ যে পুরোটা আমি খেতেই পারলাম না, অর্ধেকটা ফেলতে হলো, কি করবো আর, খুব মায়া লাগছিল, কিন্তু মানে এই অবধি হয়ে গেছে, আর তো কিছু খাইনি। ও আচ্ছা, কেন আরও খেতে পারিনি একটা কারণ আছে, একটা কুলচা খেয়ে ফেলেছি, মোটু কুলচা ছিল ওই জন্য। আর বাকি সব যা দেখলে তোমরা, তাওয়া ফিশ, তারপরে দু তিন রকমের মিষ্টি টিষ্টি এটা ওটা, ওগুলো কিচ্ছু খাইনি। তো ওগুলো প্যাক করা থাকলো, খাবো খাবো না খাবো। আমার বাড়িতে যে মেয়েটা আছে আর কি কাজ ফাজ করে, ওদেরকে আজকে কালকের খাবার সব দিয়ে দিয়েছি, নিয়ে এসে, মানে নিয়ে নাই খাবার দাবার, যাক এটা একটাই। আর ধোকার ডালনা ছিল, ছানার কোপ্তার বড়া ছিল, সমস্ত কিছু আজকে নিয়ে গেছে, খুব হাসি মুখে নিয়ে যায় হ্যাপি হ্যাপিভাবে। তো এই প্যাকেট শুদ্ধ একটা পুরো প্যাকেটই রেখে দিয়েছি, তো খুব খুশি হবে ওরা আর কি, সকালে দিয়ে দেবো ভেবেছি। তো চলো আজকের মতন এই vlogটাকে এখানেই এন্ড করছি। I hope তোমরা vlogটা এত দেখে যদি দেখে থাকো please like comment share and subscribe our channel. আর আমার দাদার ছেলের পৈতার ভিডিওটা আমি জানি না এর আগে দিয়েছি না দেবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আমি যাইনি বাট দেখবে সব কিছু রিচুয়ালস আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। I hope তোমাদের ভালো লাগবে দেখতে। তো আমি সব কালেক্ট করে নিই আর কি সবার কাছ থেকে ভিডিও ভিডিওগুলো, দেন আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার দাদার ছেলের কীভাবে পৈতা হলো, তাহলে আমার ইউটিউবে একটা স্মৃতি হয়ে থাকবে, তো বেশ খুশি খুশি লাগবে। তো চলো bye bye, good night guys.